এই খইগুলো দিয়েই বানানো হবে এতগুলো ভাজা। প্রথমে কিছুটা খই নিয়ে তার মধ্যে দিচ্ছি দেখো দুই চামচ চিনি, সাথে দেওয়া হচ্ছে নুন। খুব বেশি দিও না, এটা একটু মিষ্টি মিষ্টি ভাজা হয়। অল্প হলুদ দিয়ে তার সাথে দিচ্ছি অ্যারারুট বা কর্নফ্লাওয়ার তোমরা যেটাকে বলো, সাথে নেওয়া হচ্ছে ময়দা। ময়দার অ্যারারুট সমান সমান নেবে, তারপরে অল্প অল্প জল ওটার মধ্যে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে হাতে মাখতে থাকবে। একবারে কিন্তু জলগুলো দেবে না, তাহলে একবারে হয়তো বেশি বা কম হতে পারে। তোমরা বুঝে আন্দাজ করে একটা মাখা মাখা করবে। দেখেছো মাখাটা কীরকম হয়েছে? দেখো ভালো করে দেখে নাও, বেশি এটাকে একদম কাদাও হবে না, আবার খুব ঝরঝরে হবে না। এবার তোমাদের মতন পছন্দ করে শেপ করো আর গরম তেলে দিয়ে দাও ভাজতে। ভালো করে লাল লাল।